আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন, এটা পৃথিবীর বৃহত্তম এবং কঠিন কারাগার, যার ধারণ ক্ষমতা চল্লিশ হাজার। কল্পনাও করতে পারবেন না এখানের বন্দী মানুষরা কতটা বিপজ্জনক। আপনি কতজন মানুষের জীবন নিয়েছেন? কতজন? পাঁচজন নাকি দশজন?
পঞ্চাশ জনেরও বেশি।
এম এস থার্টিন এবং অন্যান্য গ্যাং, এরা হচ্ছে জানোয়ার, এগুলো মানুষ নয়।
সোশিওপ্যাথ, এই ধরনের মানুষ আমাদের এখানে আছে।
আমরা সবচেয়ে খারাপ মানুষের মুখোমুখি হব। সিকটে স্বাগতম। এল সালভাদরে নির্মিত পৃথিবীর বৃহত্তম কারাগার, যা নির্মিত হয়েছে পৃথিবীর সবচেয়ে গুরুতর অপরাধীদের বন্দী করতে। যারা এখানে প্রবেশ করে তারা জীবদ্দশায় আর বের হতে পারে না।
এখান থেকে বাইরে যাওয়ার কোনো উপায় নেই। তুমি কিভাবে এখান থেকে বের হয়ে আসবে?
এই ছয় মিলিয়ন মানুষের ছোট দেশে সর্ববৃহৎ কারাগারের প্রয়োজন এই গ্যাংগুলোর জন্য।
অক্ষয় কুমার, আসল নাম রাজীব হরি ওম ভাটিয়া, পাঞ্জাবের অমৃতসরে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন একজন সামরিক কর্মকর্তা।
একসময় পুরো দেশে আধিপত্য বিস্তার করা এই গ্যাংগুলো দুই হাজার বাইশের মার্চ থেকে নাটকীয় অভিযানের মুখোমুখি হয়।
ছোটবেলা থেকেই তিনি খেলাধুলায় খুব আগ্রহী ছিলেন। মুম্বাইয়ে স্থানান্তরিত হওয়ার আগে তিনি দিল্লির চাঁদনি চকে থাকতেন।
প্রেসিডেন্ট নাইব বুকেলের প্রশাসনের অধীনে মাত্র ষোলো মাসে সত্তর হাজারেরও বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়, যা দেশের প্রাপ্তবয়স্ক জনসংখ্যার প্রায় দুই শতাংশ।
মুম্বাইয়ে তিনি তাইকোয়ান্দোতে ব্ল্যাক বেল্ট অর্জন করার পর মার্শাল আর্ট শিখতে ব্যাংকক যান, যেখানে তিনি শেফ এবং ওয়েটার হিসেবেও কাজ করেন। পরে থাইল্যান্ডে মুই থাই শেখার পর তিনি কলকাতা এবং ঢাকায়ও কাজ করেছেন।
শিকড়ে বাঁধা হাজার হাজার গ্যাং সদস্যকে রাতের আধারে কড়া নিরাপত্তার বলয়ে বাসে করে সিকটে নেওয়া হলো।
মুম্বাই ফিরে এসে তিনি মার্শাল আর্ট শেখানো শুরু করেন।
মাথা নিচু করে একজনের পিছনে অন্যজন বসায় তাদেরকে একটি জটলার মতো দেখাচ্ছিল।
সেখানেই তার এক ছাত্রের বাবা তাকে মডেলিংয়ের প্রস্তাব দেন।
চারপাশে অস্ত্রধারী পাহারাদার থাকায় কেউ আদেশ অমান্য করার সাহস করেনি।
ক্যামেরার সামনে দুই ঘন্টা পোজ দিয়ে তিনি পাঁচ হাজার টাকা পান, যা তার এক মাসের আয়ের চেয়েও বেশি ছিল।
একদিনের মধ্যেই তাদের জীবন পুরোপুরি পাল্টে গিয়েছে।
এই ঘটনা তার জীবন বদলে দেয় এবং তিনি মডেলিংয়ে ক্যারিয়ার গড়ার সিদ্ধান্ত নেন।
উত্তর যতই অস্বস্তিকর হোক না কেন, আমি তাকে তার করা সবচেয়ে ভয়ঙ্কর অপরাধগুলো নিয়ে প্রশ্ন করব।
উনিশশো বিরানব্বই সালে সৌগন্ধ সিনেমার মাধ্যমে বলিউডে তার আত্মপ্রকাশ হয়।
দশ মিনিট।
দুই হাজার বাইশ সালে নির্মিত এই বিশাল কারাগারটি আটটি পৃথক মজুল নিয়ে গঠিত, যা চারশো দশ একর জমির উপর অবস্থিত।
এরপর থেকে তিনি একের পর এক সফল চলচ্চিত্রে অভিনয় করে বলিউডের অন্যতম ব্যস্ত এবং সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন।
প্রতি জোড়া মজুল দুটি পৃথক তিন মিটার উঁচু দেয়াল দ্বারা ঘেরা, যার মধ্যে রেজার ওয়ার দেয়া রয়েছে।
অক্ষয় কুমার অভিনেত্রী টুইঙ্কেল খান্নাকে বিয়ে করেছেন এবং তাদের এক ছেলে ও এক মেয়ে রয়েছে।
নয় মিটার উঁচু বিশাল দেয়াল দিয়ে পুরো জায়গাটি ঘেরা, যার উপরে রয়েছে তিন মিটার উঁচু বৈদ্যুতিক তার, যেখানে পনেরো হাজার ভোল্ট বিদ্যুৎ বইছে।
তিনি তার শৃঙ্খলিত জীবনযাপন, ভোর চারটায় ঘুম থেকে ওঠা এবং নিয়মিত শরীরচর্চার জন্য সুপরিচিত।
চারপাশের উনিশটি ওয়াচ টাওয়ারের মাধ্যমে কোনো কিছু নজর এড়ায় না।
তিনি মদ বা সিগারেট পান করেন না এবং কোনো কৃত্রিম সাপ্লিমেন্টও ব্যবহার করেন না।
এই সম্পূর্ণ ব্যবস্থা শুধু পালানোর রাস্তাকে বন্ধ করে না, বরং পালানোর চিন্তাকেও মুছে দেয়।
তার মোট সম্পত্তি প্রায় দুই হাজার পাঁচশো কোটি টাকা, যা তিনি অভিনয়, প্রযোজনা সংস্থা, পোশাক ব্র্যান্ড, খেলার দল, টিভি চ্যানেল এবং
হ্যালো, আমাদের প্রেসিডেন্সিতে গণমতি আছে।
সৈন্যরা আমাদের থামিয়েছে।
স্টার্টআপে বিনিয়োগের মাধ্যমে অর্জন করেছেন।
আশা করি এটাই আমাদের সর্বশেষ চেকপোস্ট। জ্যামারগুলো সিকটের দুই কিলোমিটার এলাকার সমস্ত সিগন্যালগুলো বন্ধ করে দিয়ে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করেছে। এই এলাকাটি নিরাপত্তা দিতে ছয়শোরও বেশি সৈনিক এখানে কাজ করছে। আমরা ভিতরে প্রবেশ করার আগে সমস্ত জিনিসপত্র এখানে রেখে যাব। কেবল ক্যামেরা এবং মাইক্রোফোন নিয়ে ভিতরে প্রবেশ করব।
আস্তে আস্তে এগিয়ে যান, ক্যামেরার দিকে তাকান, বডি স্ক্যানার।
আমি বিয়ের আংটি রাখতে ভুলে গিয়েছি।
আচ্ছা, সেটা ওখানে রাখতে হবে।
এই উচ্চ ক্ষমতা সম্পন্ন এক্স রে স্ক্যানারটিতে হাড় এমনকি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়। এটি মূলত নতুন বন্দীদের স্ক্যান করতে ব্যবহার করা হয়, এটা নিশ্চিত করতে যে কেউ নিষিদ্ধ কোনো বস্তু বহন করেছে কিনা।
তারা জিনিসগুলো গিলে ফেলত অথবা পথ বা।